আল্লাহ বললেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না, অনুকরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। এখন শয়তানের কিভাবে জন্ম হয়েছে, এভাবে তার বিভিন্ন ইসলামের ইতিহাস এবং তাফসির, হাদিস গ্রন্থ বিভিন্ন জায়গায় শয়তানের যে পরিচয় দেওয়া হয়েছে, সে জিনদের থেকে সে শয়তান হয়েছে। এর নাম ছিল আজাজিল। আল্লাহ পৃথিবীতে এই মানব সৃষ্টির আগে, কেউ বলছেন লক্ষ লক্ষ বছর আগে, কেউ মুফাসসির কেরাম বলছেন 2000 বছর আগে আল্লাহ পাক জিন জাতিকে সৃষ্টি করছিলেন। জিনেরা এরকম মানুষের মতো বিভিন্ন শ্রেণীতে বিভক্ত ছিল, অধিকাংশগুলো আল্লাহর নাফরমানি করত। তখন আল্লাহ পাক হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়ে এদেরকে ধ্বংস করার জন্য নির্দেশ প্রদান করেন। এই ধ্বংস করার জন্য ফেরেশতারা আগমন করেন। তার মধ্যে যারা পরহেজগার ছিল, বিভিন্ন আল্লাহওয়ালা ছিল, এদেরকে বিভিন্ন তারা পাহাড় জঙ্গলে লুকাইছিলেন। আল্লাহ পাক এদেরকে জীবিত রেখেছেন আর বাকিগুলোকে সব ধ্বংস করেছেন। তার মধ্যে যেটা তাফসিরে এসেছে, ছোট্ট বালকের আকৃতিতে একটা সুন্দর চেহারার একটা শিশু ফেরেশতারা দেখতে পাইল জিনদের মধ্য থেকে, যার নাম ছিল আজাজিল। ফেরেশতারা বলল, আল্লাহ এই ছেলেটাকে আমাদের মজলিসে নিয়ে যাওয়া হোক। আল্লাহ পাক অনুমতি দিলেন। অনুমতি পাইয়া তারা এই আজাজিল সুন্দর বালকের সুরতের সে ফেরেশতাদের সঙ্গে মিশে যায়। ফেরেশতাদের সঙ্গে থাকতে থাকতে ইবাদত বন্দিগি করতে করতে এক পর্যায়ে তাকে বলা হয় মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের লিডারে পরিণত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এগুলো অনেক ইতিহাস বর্ণিত। সে প্রথমে 1 লক্ষ বছর ইবাদত করে, আবার অনুমতি চায় প্রথম আসমানে যাইতে, আবার 1 লক্ষ বছর ইবাদত করে, আবার আল্লাহ কয় আল্লাহ একে দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হোক। এভাবে 1 লক্ষ খসি 6 লক্ষ বছর ইবাদত করার পর সে সপ্তম আসমানে লাউহে মাহফুজ আরশে আজিমের কাছে যাওয়ার অনুমতি পায়। জোরে বলি সুবহানাল্লাহ। এবং তাফসিরে এসেছে এই 4 আঙ্গুল আসমান জমিনের মাঝখানে ব্যবধান ব্যতীত এমন কোনো জায়গা ছিল না যে ইবলিস যে জায়গায় সেজদা করেনি। জোরে বলি সুবহানাল্লাহ। এবং 6 লক্ষ বছর ইবাদত করছেন। এভাবে ইবাদত বন্দিগি করতে করতে সে মুআল্লিমুল মালায়েকা ফেরেশতাদের লিডারে পরিণত হয় এবং ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত শোনান, বিভিন্ন তালিম তালকিন দেন এবং সে আরশে আজিমে দেখতে পায় একদিন লানাতুল্লাহ আলাল ইবলিস, ইবলিসের উপর আল্লাহর গজব নাজিল হোক। জোরে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, এই ইবলিসটা কে আল্লাহ? আল্লাহ বলছিল যে আমার আদেশ অমান্য করবে সেই এই ব্যক্তি সেই হবে। তখন সেই দিন থেকে সে চিন্তা করছিল এই আবার কে হবে। এর এক পর্যায়ে আবার তাফসিরে এসেছে, সে যখন লাউহে মাহফুজে আরশে আজিমের পাশে থাকার, সে জান্নাত জাহান্নাম দেখারও তার আল্লাহ পাক ক্ষমতা দিয়ে দেন। জান্নাতে যখন আদম আলাইহিস সালামের রুহু দেওয়া হয়নি, এই যে 60 গজ যেটাকে বলা হয় 120 হাত লম্বা আদম আলাইহিস সালাম, এবং তার বডিটা 13 হাত প্রশস্ত একটা দেহ তৈরি করে আল্লাহ পাক জান্নাতে দীর্ঘদিন রেখেছিলেন। জেব্রাইলকে মাটি আনতে বলছিলেন আদম সৃষ্টির জন্য, জেব্রাইল পারেনি। জেব্রাইল মাটি কয় না আমাদের নিও না, অনেক অনুনয় বিনয়, জেব্রাইল না পারে আজরাইলকে পাঠাছিলেন। আজরাইল টানি হাসড়ি গোটা দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে এসে বিশাল বড় একটা মূর্তি বানায় আল্লাহ পাক বেহেশতের মধ্যে রেখেছিলেন। তাফসিরে এসেছে বিভিন্ন আয়াতের, সূরা বাকারা, সূরা আরাফ, সূরা নেসা, অনেক জায়গায় শয়তানের কর্মকাণ্ডের কথা এসেছে। এই শয়তান কি করেছিল, গোটা আদমের শরীরের ভিতরের মধ্যে ঢুকছিলেন, ঢুকিয়ে বের হয়ে তিনি একটা থুতু নিক্ষেপ করছিলেন ঘৃণায়, যে এও হয়তো বা এই প্রতিনিধি পরবর্তী আসতে পারে। এই থুতু নিক্ষেপ থেকেই তাফসিরে এসেছে আল্লাহ পাক কুকুরকে সৃষ্টি করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই শয়তানের থুতু থেকে কুকুর সৃষ্টি। এরপরে আল্লাহ পাক এই আদম আলাইহিস সালামকে যখন বানাবেন, ফেরেশতাদের নিয়ে আবার পরামর্শ করলেন, যে পরামর্শের যদি প্রয়োজন ছিল না, কিয়ামত পর্যন্ত যে পরামর্শ সুন্নাত, এবং আল্লাহ পাকের এটা সুন্নাত, নবীদের সুন্নাত, এই জন্য পরামর্শ করলেন। এখন পরামর্শ তারা বাধা দিল। তারপরে আল্লাহ পাক বলল, আমি যাহা জানি তোমরা জানো না। জোরে বলি সুবহানাল্লাহ।